ইমামগঞ্জ নাগেরহাট মসজিদ কমপ্লেক্স ও নুরানি দাখিল মাদ্রাসার বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত। এমরান হোসেন সোহাগের তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। শত শত মুসল্লির উপস্থিতিতে ইমামগঞ্জ নাগেরহাট মসজিদ কমপ্লেক্স ও নুরানি দাখিল মাদ্রাসার বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়।
মুহাদ্দিস মেসবাহুল উলুম কামিল মাদ্রাসা DHAKA এবং খতিব বাইতুল আমান সোসাইটি কেন্দ্রীয় জামে মসজিদ DHAKA.
এ সময় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন শায়খ মুহাদ্দিস ডক্টর মাহমুদুল হাসান। প্রধান তাফসির কারক হিসেবে উপস্থিত ছিলেন মুহাদ্দিস আবু নসর আশরাফি। বিশেষ তাফসির কারক হিসেবে উপস্থিত ছিলেন শায়খ মোহাম্মদ সিফাত হাসান, মাওলানা মোহাম্মদ মাকসুদুর রহমান সহ বিভিন্ন ওলামায়ে কেরাম। এ সময় সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ইমামগঞ্জ নাগেরহাট নুরানি দাখিল মাদ্রাসা সুপার মোহাম্মদ আলমগীর কবির। এ সময় ইমামগঞ্জ নাগেরহাট নুরানি দাখিল মাদ্রাসা কর্তৃপক্ষ প্রতি বছর এভাবে সুন্দর দ্বীনি দাওয়াতের উদ্দেশ্যে তাফসিরুল কোরআন মাহফিল করতে পারে তার জন্য সকলের নিকট দোয়া ও সহযোগিতা এবং মহান আল্লাহর দ্বীনি শিক্ষা অর্জনের লক্ষ্যে সকলের সন্তানদের অত্র মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করতে আহ্বান জানান।
শুধুমাত্র আমি একটি কথাই বলবো, কোরআন কারীমের আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ওয়া ইয়াত্তাবিউনা।
কথা একটা উদাহরণ, কাল্পনিক ঘটনা। উনি কোরআনের বাহিরে গিয়ে কোনো কাজ করে না, জীবনের যা কাজ করে সব কোরআন থেকে হাদিস থেকে করে। এতটা আল্লাহওয়ালা ভালো মানুষ, সবসময় তিনি এইভাবে বুকের মধ্যে কোরআন নিয়ে চলার চেষ্টা করেন ভালো ভালো জায়গায়। বলল যে হুজুর আলহামদুলিল্লাহ আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করি। তা আমি জিজ্ঞেস করলাম আপনি পাঁচ ওয়াক্ত সালাত কেন পড়েন? বলল যে হুজুর কি বলেন, এই দেখেন আল্লাহ তাআলা কোরআন কারীমের প্রায় 80 থেকে 82 জায়গায় সালাতের কথা বলেছে, আমি কি সালাত আদায় না করে পারি না? রাখার কথা বলেছে, এই জন্য আমি রোজা রাখি। আমি জিজ্ঞেস করলাম ভাই আপনি কি হজ করেছেন? বলছে অবশ্যই হজ করেছি। তো কেন হজ করেছেন? বলছে হুজুর কি বলেন, এই দেখেন আল্লাহ তাআলা কোরআন কারীমে হজের কথা বলেছে, যাদের সামর্থ্য আছে তারা যেন হজ করে, এই জন্য আমি হজ করেছি। আমি বললাম মাশাআল্লাহ। আমি জিজ্ঞেস করলাম ভাই।